আসসালামু আলাইকুম guys, welcome to my mini vlog. ব্লগটা করার জন্য কোনো প্রিপারেশন নেওয়াই ছিল না আমার আগে থেকে। আমি নর্মালি রাতে খাচ্ছিলাম না, অ্যাজ ওয়েজাল যেরকম ভালো খাবার না হলে আমি খাই না। তো হঠাৎ করে রাহাত বাসায় আসে, এসে বলতেছে চলো আপু বাইরে যাই খাই। ও র্যান্ডমলি আমাকে বলছে, দুষ্টামি করে। আমি জাস্ট এটাকে সিরিয়াস পর্যায়ে নিয়ে আমি আর রাহাত একটার দিকে বাসা থেকে বের হই, আমরা খাওয়া দাওয়া করবো। তখন অলরেডি একটা সাত বাজে। আমরা চলে গেছিলাম আমরা চাঁদপুরের ইলিশের বাড়িতে। তো ওই জায়গাতে আমরা হচ্ছে যে আমরা চেয়েছিলাম হাঁসের মাংস খেতে, সেটা আমরা পাইনি আনফর্চুনেটলি। তারপরে আমরা অন্য কোনো খাবার ট্রাই করি। ওইখানে গিয়ে আমরা ভর্তা দেখে আমরা এত খুশি হয়ে যাই যে ঠিক আছে আমরা ভর্তা দিয়ে খাবো। আমি ভাত আর ইলিশ মাছ নিয়েছি, যেহেতু আমার কোনো ধরনের মানে আইটেম ভালো লাগছিল না ওই মুহূর্তে, তা আমি একটা ইলিশ মাছ নিয়েছিলাম। তারপরে কিছু ভর্তা নিয়েছিলাম, আর রাহাত নিয়েছিল খিচুড়ি আর গরুর মাংস। আপনাদের সাথে ভিডিওটা এডিট করার সময় ভয়েস ওভার দিতে গিয়ে আমার এখনও মুখে পানি আসছে, এত মজার খাবার খেয়েছি আমি মাশাআল্লাহ। বড় একটা পিস আমি বেছে ইলিশ মাছটা আমি তেলে দিয়ে দিলাম, সাথে আমি বেগুন ভাজিটাও নিজে নিজে করছিলাম একদম মাওয়া স্টাইলে। সবাই মনে করবেন এক পলক আমি মাওয়া আসছি। আমাদের ইলিশ মাছ ভাজা হয়ে যায়, তারপর আমাদেরকে ভর্তা ভাত দিয়ে যায়। আমি প্লেটটা সুন্দর মতো করে আমার মতো করে সাজিয়ে নিই, আর এটা হচ্ছে রাহাদেরটা খিচুড়ি। তারপরে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কত সুন্দর করে এটা সাজিয়েছি, সুন্দর হয়েছে কিনা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। তারপরে আমি শসা খাচ্ছিলাম, তারপরে আমি অনেক মজা করে, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, আমি এত মজা করে ভাতটা খাইছি যে আমার এখনও মুখে পানি চলে আসছে। আমার মনে হচ্ছে আমি আজকে যে আবার খেয়ে আসি, কিন্তু মাথায় টেনশন ছিল যেহেতু বাসা থেকে বলে বের হইনি, বাসায় গেলে যে কি বকাটা খাবো। কিন্তু খাবারটা খাওয়ার পর আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তখন ভাবছি যে এত মজা একটা খাবার খাইছি, বাসায় গিয়ে যদি বকাও খাই না এটা গায়ে লাগবে না। তো তারপর আমি সব ধরনের ভর্তা দিয়ে, এখানে কি কি ভর্তা ছিল আমি একটু বলে দিই আপনাদের। বেগুন ভের ভর্তা ছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা ছিল, তারপরে হচ্ছে আপনাদের টাকি মাছের একটা ভর্তা ছিল, আর একটা বাদাম ভর্তা ছিল। আমি সমস্ত ভর্তা একদম মেখে, একদম বেগুন দিয়ে মেখে আমি একটা লোকমা যখন মুখে দিলাম, ও মাই গড, এটা জাস্ট বোম ছিল। হ্যাঁ, এটা জাস্ট আমার জন্য একটা বোম ছিল, মানে আমার মুখে জাস্ট সবগুলা ভর্তা ব্লাস্ট হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে বসে বসে কাঁটা চাবাচ্ছিলাম। আমার মতো কাঁটা কে কে চাবাতে পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। তো আমি কাঁটা টাটা চাবানো শেষ করে আমার খাওয়া শেষ হয়ে যাওয়ার পর রাহাত বলতেছিল তাহলে আমার ক্লিপটা নাও। তো রাহাদের ভিডিওটা করলাম, আর রাহাদের খিচুড়ি নাকি অনেক মজা ছিল, ইনশাল্লাহ কোনো একদিন সেটাও আমি ট্রাই করতে যাব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম।